আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যথারীতি আবারও চলে আসলাম আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও ঘূর্ণিঝড়ের আপডেট নিয়ে। শুক্রবার সকাল থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে বাংলাদেশের রংপুর, সিলেট, রাজশাহী, খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের অধিকাংশ অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলাগুলোর মধ্যেই মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাত এবং সর্বাধিক বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। তাছাড়া এদিক থেকে রাজশাহী, মোহনপুর, নবাবগঞ্জ, গোমাস্তাপুর, পোরশা, পত্নীতলা, বালুরঘাট, পাঁচবিবি, বিরামপুর, আক্কেলপুর, আদমদীঘি, শিবগঞ্জ, নন্দীগ্রাম, সিংড়া, পুঠিয়া, লালপুর, ভেড়ামারা সহ একাধিক জেলার উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং কিছু কিছু অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সর্বনিম্ন 15 মিলিমিটার থেকে সর্বোচ্চ 25 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এসব অঞ্চলগুলোতে। তাছাড়া এদিক থেকে পঞ্চগড়, তেঁতুলিয়া, ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, জলঢাকা, কাহারোল, দিনাজপুর, পীরগঞ্জ, রংপুর, লালমনিরহাট, বিরামপুর, চিলমারি, চররাজিবপুর, বাহাদুরাবাদ সহ একাধিক অঞ্চলের উপর দিয়েও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করছি এবং প্রতিটি অঞ্চলের উপর দিয়ে সর্বনিম্ন 10 মিলিমিটার থেকে সর্বোচ্চ 20-25 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি এসব অঞ্চল জুড়ে। এছাড়া এদিক থেকে ময়মনসিংহ বিভাগের নালিতাবাড়ি, ফুলপুর, জামালপুর, সরিষাবাড়ি, জলছত্র, নেত্রকোনা, বাঘমারা, এদিক থেকে কেন্দুয়া, ময়মনসিংহ সহ একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে এবং হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত অথবা আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্নই থাকতে পারে। তাছাড়া এদিক থেকে বিশ্বম্ভরপুর, ছাতকবাজার, জৈন্তাপুর, সিলেট, চরখাই, জকিগঞ্জ, বড়লেখা, কুলাউড়া, বালাগঞ্জ, মৌলভীবাজার, এদিক থেকে জগন্নাথপুর, ফেনারবাগ সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া এদিক থেকে ঢাকা বিভাগের কাপাসিয়া, নরসিংদী, কিশোরগঞ্জ, এদিক থেকে ত্রিশাল, সরিষাবাড়ি, নাগরপুর, এদিক থেকে রয়েছে ধামরাই, ঢাকা, মুন্সিগঞ্জ, হোমনা, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, ফরিদপুর, দোহার, শিবচর সহ একাধিক অঞ্চলের আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে এবং খানিক বাদে বাদে এসব অঞ্চল জুড়ে রোদের দেখাও মিলতে পারে। তবে এসব অঞ্চল জুড়ে বৃষ্টিপাতের তেমন কোনো ধরনের সম্ভাবনা দেখতে পাচ্ছি না, যেমন ভাঙ্গুড়া, তারা, সিরাজগঞ্জ, জলছত্র, ত্রিশাল, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, ইটনা, বানিয়াচং, হবিগঞ্জ, নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া, ঢাকা, দোহার, ফরিদপুর, শিবালয়, ধামরাই সহ প্রত্যেকটি জেলা বা অঞ্চলের আকাশ একদম পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে পরবর্তী 24 ঘন্টার মধ্যে। তাছাড়া এদিক থেকে শৈলকুপা, দামুড়হুদা, আলমডাঙ্গা, কোটচাঁদপুর, যশোর, অভয়নগর, সাতক্ষীরা, শ্রীকান্তপুর, এদিক থেকে শ্যামনগর, মংলা, বাগেরহাট সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং মংলা, তারপর হচ্ছে জিয়ানগর রয়েছে, দিক থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে পিরোজপুর, নাজিরপুর, তারপর হচ্ছে কাউখালী, পটুয়াখালী, টুঙ্গিপাড়া, মাদারীপুর, পাথরঘাটা, কলাপাড়া, মির্জাগঞ্জ, বরিশাল সহ ভোলা, বুরহানুদ্দিন, লালমোহন, চরফ্যাশন, হাতিয়া, মনপুরা সহ এসব অঞ্চলের উপর দিয়ে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ঝড় বৃষ্টিরও সম্ভাবনা দেখতে পাচ্ছি পরবর্তী 24 ঘন্টার মধ্যে, অর্থাৎ শুক্রবার সকাল থেকে রাতের মধ্যে। তাছাড়া এদিক থেকে রায়পুর, হাজীগঞ্জ, লাকসাম, কুমিল্লা, চৌমুহনী, ফেনী, ছাগলনাইয়া, বেলুনিয়া সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এদিক থেকে দীঘিনালা, খাগড়াছড়ি, লংগদু, মানিকছড়ি, ফটিকছড়ি, হাটহাজারী, রাঙ্গামাটি সহ এসব অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে চট্টগ্রাম, এদিক থেকে রাজস্থলী, বিলাইছড়ি, রোয়াংছড়ি, সাতকানিয়া, কুতুবদিয়া, চকরিয়া, থানচি, মহেশখালী, টেকনাফ সহ এসব অঞ্চলের উপর দিয়ে অত্যন্ত ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্রবৃষ্টি এবং ঝড় বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করছি এবং এসব অঞ্চলের উপর দিয়ে পরবর্তী 24 ঘন্টার মধ্যে 70 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়াও এই সময়টাতে অর্থাৎ শুক্রবার সকাল থেকে রাতের মধ্যে পশ্চিমবঙ্গের কলকাতা, খড়গপুর, ধানবাদ, দেওঘর, ভাগলপুর, মালদা, পূর্ণিয়া, বিরাটনগর সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে বিভিন্ন জেলা জুড়ে রয়েছে। এছাড়াও এদিক থেকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার সহ আসামের গুয়াহাটি, গোয়ালপাড়া, ভুকো, আলিকুঞ্জিল, শিলং এদিক থেকে দেখতে পাচ্ছেন একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে এদিক থেকে মেঘালয়ের একাধিক অঞ্চলের আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তাছাড়াও এদিক থেকে শিলচর, আইজল, কোলাশিব, ধর্মনগর, হাইলাকান্দি, পাইলাপুল, চেরিপুঞ্জি সহ একাধিক অঞ্চলের উপর দিয়েও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ত্রিপুরার অধিকাংশ জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে এবং বিক্ষিপ্তভাবে হালকা থেকে গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। তো ভিউয়ার্স, এই ছিল সকাল থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে আপনার কি পরিমাণ বৃষ্টিপাত রয়েছে কোন অঞ্চলে। এবার বিস্তারিতভাবে আপনাদেরকে মেঘমালা অনুযায়ী জানিয়ে দিব শুক্রবার সকাল থেকে রাতের মধ্যে কোন কোন জেলাগুলোতে কোন সময়টাতে কি পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো ভিউয়ার্স, আমি যদি শুক্রবার সকালের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে সকালের দিকে পুরো বাংলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে। তাছাড়া এদিক থেকে রাজশাহী, মেহেরপুর, শৈলকুপা, যশোর, সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, কলাপাড়া, লালমোহন সহ একাধিক জেলা বা অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত সহ বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া চট্টগ্রাম বিভাগের চকরিয়া, কুতুবদিয়া, থানচি, সাতকানিয়া, টেকনাফ, মহেশখালী সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। তাছাড়া এদিক থেকে পশ্চিমবঙ্গেরও দু এক জায়গার উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, কিছু কিছু অঞ্চলের উপর দিয়ে ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করছে। আসাম, মেঘালয় ও ত্রিপুরার অধিকাংশ জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে, তবে বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা নেই ভোরবেলার দিকে। তাছাড়াও যদি আমি সকাল 10টা 11টার দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে 10টা 11টার পর থেকেও খুলনা বিভাগের একাধিক জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন শ্রীকান্তপুর, খুলনা, বাগেরহাট, কাউখালী, জিয়ানগর, মংলা, পাথরঘাটা, মির্জাগঞ্জ, এদিক থেকে মঠবাড়িয়া সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে। এছাড়া এদিক থেকে বরিশাল, লালমোহন, মতিরহাট, ফরিদগঞ্জ, সেনবাগ, কুমিল্লা সহ একাধিক জেলাতে হালকা থেকে ঘুরি ঘুরি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং দমকা হাওয়া থেকে জোরো হাওয়া বয়ে যেতে পারে। এছাড়া এদিক থেকে চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ বিক্ষিপ্তভাবে হালকা থেকে ঘুরি ঘুরি বৃষ্টিপাত এবং দক্ষিণ অঞ্চলের মহেশখালী, টেকনাফ সহ দু এক জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করছে। তাছাড়া পূর্ব বাংলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়াও রাজশাহী বিভাগের দু এক জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া পশ্চিমবঙ্গেরও দু এক জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই সময়টাতে। এছাড়াও ভিউয়ার্স, যদি আমি দুপুরের দিকে চলে আসি তাহলে শুক্রবার দুপুরের পর থেকে পূর্ব বাংলার আকাশ আবারও আপনার মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে থাকবে এবং খুলনা বিভাগের একাধিক জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করছে এবং দুপুরের পর থেকে দেখতে পাচ্ছেন যে পূর্ব বাংলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে থাকবে এবং এদিক থেকে রাজশাহী বিভাগের দু এক জায়গার আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। যশোর এবং রংপুর বিভাগের দু এক জায়গার আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এদিক থেকে সিলেট বিভাগের একাধিক জায়গা সহ ঢাকা বিভাগ, এদিক থেকে খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের একাধিক জায়গাতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত সহ দমকা হাওয়া থেকে জোরো হাওয়া অথবা চট্টগ্রাম বিভাগের দু এক জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত বয়ে যেতে পারে। তাছাড়া এদিক থেকে ত্রিপুরা এবং আসামের একাধিক জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের একাধিক জায়গার আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। পূর্ণিয়া, ভাগলপুর সহ এদিক থেকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার সহ দু এক জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করছি। তাছাড়াও যদি আমি বিকেলের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে পূর্ব বাংলার আকাশ মোটামুটি পরিষ্কার থাকবে, তবে আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। তবে বাংলাদেশের ৮ বিভাগের আপনার কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে পশ্চিমবঙ্গের ধানবাদ, দেওঘর, জামশেদপুর, রাঁচি, খড়গপুর, কলকাতা সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করছি। তাছাড়াও যদি আমি সন্ধ্যার দিকে আপডেট দিই তাহলে দেখতে পাচ্ছেন যে সন্ধ্যার দিকে রাজশাহী বিভাগের দু এক জায়গার উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন গোমস্তাপুর, নবাবগঞ্জ, পরশা, মোহনপুর, রাজশাহী সহ এছাড়া বালুরঘাট, পাঁচবিবি, আক্কেলপুর, আদমদীঘি সহ একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। ময়মনসিংহ এবং সিলেট বিভাগের দু এক জায়গার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। এছাড়া পূর্ব বাংলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে, তবে বৃষ্টিপাতের কোথাও তেমন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এবং পশ্চিমবঙ্গের মালদা, দেওঘর, ভাগলপুর, পূর্ণিয়া সহ একাধিক অঞ্চলে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া যদি আমি শুক্রবার দিন মাঝরাতের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে আপনার রংপুর বিভাগ সহ ময়মনসিংহ বিভাগের দু এক জায়গার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত এবং দু এক জায়গাতে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। এছাড়া এদিক থেকে চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, মহেশখালী, চকরিয়া, থানচি, আপনার টেকনাফ সহ একাধিক জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়াও খুলনা, বরিশাল, ঢাকা বিভাগ সহ সিলেট বিভাগের একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। এছাড়াও যদি আমি ভোরবেলাতে চলে আসি আবারও দেখতে পাচ্ছি যে পূর্ব বাংলার আকাশ একেবারে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে। পশ্চিমবঙ্গ সহ আসাম, মেঘালয়, ত্রিপুরার অধিকাংশ জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং চট্টগ্রামের একেবারে দক্ষিণ অঞ্চলের একাধিক জেলাতে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ বিক্ষিপ্তভাবে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে। তবে দেখতে পাচ্ছেন যে শুক্রবার দিন আপনার পুরো বাংলাতে মোটামুটি আপনার বাতাস প্রবাহিত হবে এবং ভোলা, চট্টগ্রামের উপর দিয়ে ঘন্টায় আপনারা দেখতে পাচ্ছেন যে 20 কিলোমিটার থেকে 30-35 কিলোমিটার পর্যন্ত বাতাসের গতিবেগ থাকবে। ঢাকা, এদিক থেকে ময়মনসিংহ, রাজশাহী, রংপুর এবং এদিক থেকে দেখতে পাচ্ছেন যে যশোর বিভাগের বেশ কিছু জেলার উপর দিয়ে ঘন্টায় 14 থেকে 15 কিংবা 20 কিলোমিটার বেগে বাতাস প্রবাহিত হবে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট আপডেট।